পাম্পটা চালিয়েছি, বন্ধ করতে হবে।
Hello everyone, welcome to my new vlog. তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ করে নিয়েছিলাম, রান্না টান্না যা ছিল। অ্যাকচুয়ালি অতনু থাকতে থাকতেই আমি সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি, যাতে পরে না আর কোনো প্রবলেম হয়, পুরো টাইমটা জানকে দিতে পারি সেই জন্য। তো অতনু অফিস যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, ওকে টিফিন টিফিন সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছিলাম। আর জানকে সকালবেলায় উঠে যে মানে মিছরির জলটা খাওয়াই আর বিস্কিট, সেটাই খাওয়াচ্ছিলাম। সকাল সকাল কাজগুলো সেরে রাখলে আমার হাতে অনেকটা টাইম থাকে। যেমন আমার নিজস্ব কিছু কাজ থাকে, টুকটাক কাজ থাকে যেগুলো আমি করতে পারি বসে বসে, বাট একটু ভোরবেলায় উঠতে হয় এই আর কি।
সাবধানে যাবে, হ্যাঁ? টিফিনটা নিলে তো? টিফিনটা নিলে তো? মোবাইল যা, কী হলো? হ্যাঁ, সাবধানে যাও। টাটা টাটা করলে না তো বাবা, কেন টাটা করলে না কেন? ভালো আছে না? কেন করলে না? একদম উঠবে না কিন্তু, ওকে? উঠবে না, আমি এটা করে নি, উঠবে না কিন্তু। চাটা পড়লো। আয়, আমি কিন্তু দেখছি সব, দেখেছো কেমন উঠে যাচ্ছে? আয়, পড়ে যাবি না, তুই পড়ে যাবি না। ভালো লাগে? আমি বলছি সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। ফুলকপি আলু ভাজা, নিচে ঢ্যাঁড়স আলুর তরকারি আছে, আর এদিকে একটা ঝোল মতো আছে। এটা আমাদের জন্য, আমরা যেহেতু ঝাল খাই না, আমার আর জানের জন্য। এটা দেখেছো ও চলে যাচ্ছে কেমন, উফ। এটা আবার মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। যা এবার যা দেখি। তো এইটা আমাদের জন্য, এটাতে ঝাল খাই না, এটা বাবার জন্য লঙ্কা দিয়ে করেছি, ঝাল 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 করে, ফোকাসই হচ্ছে না। তো এই ডাল আছে, ওটা বার করে নেবো, বার করে একটু গরম করে নেবো, হয়ে যাবে। তো এই আর কোনো কাজ নেই, জাস্ট এবার ওপরটা গোছাবো। আর সকালবেলায় সব কিছু কমপ্লিট করে নিয়েছি, আর রুটি হয়ে গেছে, তো সব কমপ্লিট। শুধু ভাতটা হলে এবার হয়ে যায়, এবার শুধু ভাতটা হলে হয়ে যায়। চা করেছি, এবার চা খাবো। খুব চা খেতে ইচ্ছা করছিল, সকাল থেকে খাওয়া হয়নি, তো এবার চাটা খাবো।
অতনু অফিস চলে গেছে, একটু আগে বেরোলো। আর আমারও মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট, সমস্ত রান্নাও কমপ্লিট। আমি চা খাবো, খুব চা খেতে ইচ্ছা করছে, তো নিয়ে নিয়েছি। আর জানকে খাওয়ানো হয়ে গেছে, ওকে একটু পরে ব্রেকফাস্টটা করিয়ে দেবো। তো এবার আমি ওপরে যাব, ভাতটা একটু ফুটে গেলে আমি চলে যাব ওপরে, না তো আবার আসতে হবে সেই জন্য। আর এখানে ইনি কিছু একটা নিয়ে বসে আছে, কি যে করে। তো আমার মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট তো বলেই দিলাম। এবার আমি একটুখানি জানলা পরিষ্কার করছি। মারাত্মক ধুলো হয়, একদিন যদি তুমি পরিষ্কার না করো পুরো ঘর ধুলোয় ভরে যায়। প্রত্যেক দিনকার মানে প্রত্যেক দিন তোমাকে পরিষ্কার করতে হবে। অ্যাকচুয়ালি এখানে কাজ হয়, আর এত মশা জানকে পুরো ছেঁকে ধরেছে। দাঁড়া তুই এইখানটায় আয় না। তো এই হচ্ছে ব্যাপার, পুরো ধুলো। আমি এখন তাই পরিষ্কার করছি এইগুলো, যতটুকু হয় তাড়াতাড়ি করে নিই, কারণ তারপর জানকে ঘুম পাড়াবো, ওর ঘুম পেয়েছে, তো ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি আদার্স যে কাজগুলো সেগুলো করতে পারবো। কিন্তু প্রতিদিনই করব করব ভাবছি, কিন্তু হচ্ছে না, অনেকদিন এই জায়গাটা পরিষ্কার করাও হয়নি, তো সেই জন্য আমি ভাবলাম একবার করে নিই। ঘরটা পরিষ্কার করবো বলে ওকে ভাবলাম এখানটায় বসিয়ে দিই, ও এখানটায় খেলুক। এই দেখো খেলনা টালনা বার করে দিয়েছি, এখানটায় বসে থাকবে, কিন্তু ও একটুখানি বসে ব্যাস আবার এখানে চলে এলো। সাথে থাকবে, পেছন পেছন ঘুরবে, যা করবো ও আমার সাথে সাথে পেছন পেছনে ঘুরে ঘুরে করবে। তো আমি এখন তাড়াতাড়ি করে নিই কাজগুলো, যতক্ষণ না করছি ততক্ষণ না ঠিক লাগছে না। আর এই এত জিনিস যে বার করলাম আবার এগুলো তুলতে হবে, থাক এখন যা পড়ে আছে। আর জান তো ঝ্যাঁটা খুব ভালোবাসে, ঝ্যাঁটা থাকলে আর কিছু চাই না, ঝ্যাঁটাও বার করে দিলাম। নে তুই ঝ্যাঁটাটা নিয়ে খেল, তার মধ্যে আমি সমস্ত কিছু কমপ্লিট করে নিই। ওর হয়ে গেল ঝ্যাঁটা নিয়ে খেলা, এখন এখানে সামনে বসে আছে। খেয়ে দিয়ে উঠলাম, জানকে খাইয়ে দিলাম। আমি এখন এখানে বসে আমার ফেভারিট টক দই। তো কি বলছিলাম যেন ভুলে গেলাম, আর তো ভুলে যাই না আমি এখন। তো খাইয়ে দিলাম। আর যা এখন দেখি ওর এই দোলনাটা দোলনা ছিল, এটাকে এইভাবেও করা যায়। যাই হোক, এইটার ওপর প্রচণ্ড বসছে, আগে মাঝখানে আর বসতো না, ছোটোবেলায় ওখানে এখানটায় শোয়াতাম, এখন এটার মধ্যে সব খেলনা টেলনাগুলো স্টোর করে রাখা হয়, বাট ও এখন দেখি এইখানটায় গিয়ে বসে থাকে খেলে। তো আমি ভাবছি এইটাকে এবার পরিষ্কার টরিষ্কার করিয়ে, মানে ও যখন এখানে জিনিসটাকে নিয়ে খেলছে তো ও যখন এই জিনিসটাকে নিয়ে খেলছে, মানে বসে আছে, ইউজ করছে, আমি ভাবছি এই জায়গাটা পরিষ্কার করে দেবো। আজকে আর করবো না, কালকে পরশু দিন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দেবো, তাহলে ও ওখানে বসবে, খেলবে, যা ইচ্ছা করবে। আর রিসেন্ট এটাও স্টার্ট করেছে খোলা। আমি জিনিস কোথায় রাখবো আমি ঠিক বুঝতে পারছি না। চশমাটা বার করেছে, দাঁড়াও দেখাচ্ছি। কি করব আমি বুঝতে পারছি না। এইটাও খোলা স্টার্ট করে দিয়েছে। জিনিস রাখবো কোথায় সব, মানে এই জায়গাটা তো পুরো ফাঁকা, জলের বোতলগুলো এখন পুরো দেওয়ালে মানে দেওয়াল ঘেঁষে রাখা হয়, আদারওয়াইজ আর জিনিস সব নয় এখন স্টোর হচ্ছে। তাও যতটা পারি ফাঁকা রাখি সবসময়, সব জিনিস রাখলেও তো একটা দেখতে কেমন লাগে না। বাট কী করবো এখন, ওইটাই উঁচু, ওর পক্ষে ওখানে হাত দেওয়া এখনও পর্যন্ত সম্ভব নয়। আদারওয়াইজ এইটা খুলছে, আমার ড্রেসিং টেবিলের মানে তো অবস্থা সব, মানে যেগুলো লক করার সিস্টেম নেই, মানে লক করা যায় না, সেগুলো ও খুলে খুলে ওর ওপর মানে অত্যাচার যা হচ্ছে কিছু বলার নেই। তো যাই হোক, আমি এখন বসে এই টক দইটা খাই, আর একটা কিছু দেখবো, দেখতে দেখতে খাবো, তারপর আমি এটাকে ঘুম পাড়াবো। কি আতা, ওটা কি ঠিক করছো? সমস্ত কিছু বার করবে, কি হচ্ছে না? চলো তোমার খেলনা আছে, তুমি এগুলো নিয়ে খেলো। তো দেখি এবার ঘুমাই, তো দেখা হবে সন্ধ্যাবেলায় মেবি। Good evening everyone. তো সন্ধ্যাবেলায় এখন হয়তো 7 না 6:30টার মতো বাজবে, 6:30 6:45টার মতো বাজবে। জাস্ট খেলাম, অতনু এলো, কিছু হালকা করে খেলাম, চা বিস্কুট খেলাম, চানকে খাইয়ে দিয়েছি। আর অতনু বলছে একটু বেরোবে, তো আমাকেও বলছে যেতে, একটু ঘুরে আসা হবে, বুঝতে পারছি না যাবো কিনা, দেখি। তার আগে আমি একটুখানি গরম করে নিই, যদি যাই। যদি ও আগে বলতো যে বেরোবো তাহলে আমি সমস্ত কাজ কমপ্লিট করে রাখতাম। দেখি কী করবো, বুঝতে পারছি না। সন্ধ্যেবেলা সেরকম কিছু করার নেই, জাস্ট তরকারিগুলো গরম করবো আর রুটি করবো। রুটি করা বলতে বাবার মতো আর আমার, আমি আর বাবাই খাবো। তো 4-5টা মতো করলেই হয়ে যাবে রুটি। তো হচ্ছে এই মাসিমণিরা কালকে এসেছিলো, তো এই অবাক জলপানের এই মিষ্টিটা, এটা পড়ে যাচ্ছে কেন, তো এই যে মিষ্টিটা এনেছিল, এটা আমার ফেভারিট মিষ্টি, চকলেট মিষ্টি, আমার ব্যাপক লাগে খেতে আপাতত। তো রুটিটা করে নিই, তো ঠিক হলো রুটি করে নিই, তারপর বেরোবো।
এই যে আমার রুটি হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। ঢাকা দিয়ে দিলাম, এটা এবার এখানটায় রাখলাম। সবজিপাতিও গরম করে নিয়েছি, ডাল। চলো সমস্ত কিছু কমপ্লিট, রুটি ফুটি কোনো চিন্তা থাকবে না। এবার বেরোবো। অতনু একটু ফ্রেশ হতে গেছে, আমি রেডি, এদিকে জান রেডি, দুজনেই রেডি, তাই না? কী হলো আবার? চলো, চারদিকে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে, একবার ঢোকাচ্ছি জিনিসগুলো আবার বার করে দিচ্ছে এই সমস্ত জিনিস। তো হলো, ফার্স্টে বেরিয়ে একটু ঘোরাঘুরি করলাম, দেন চলে গেলাম বিরিয়ানি খেতে। অ্যাকচুয়ালি অতনু যাওয়ার মন ছিল বিরিয়ানি খাওয়ার জন্য, যেটা বুঝলাম ওর খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল। আমি ভেবেছিলাম বাড়িতে এসেই খাবো, তারপর মনে হলো যে না আমিও খাই, মানে ও খাচ্ছে যেখানে, তাই আমরা দুজনে মিলে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম।
এখন বাজে 10:30 মতো। জানকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, জান ঘুমাচ্ছে। আর মশারি টশারি টাঙিয়ে নিয়েছি, মশারি না টাঙালে এখানে ঘুমানো ইম্পসিবল, এত মশা এখানে, মশারি ম্যান্ডেটারি। তো আর আমিও স্কিন কেয়ার করে নিচ্ছি, শুধু একটু ঠোঁটে লিপ বাম দেবো। আমরা আর এসে খাইনি, বিরিয়ানি খেয়ে এসেছি, অফকোর্স আর কোনো খিদে টিদে পাবে না। তো এই হচ্ছে ব্যাপার। অতনু কিছু একটা করছে, জানি না ও কোথায়। বাবার খাওয়া হয়ে গেছে, মোটামুটি সব কাজ কমপ্লিট। এইবারে আমি ফ্রেশ ট্রেশ আমিও হয়ে গেছি, এবার শোবো শোবো করছি। নিচে যাই একবার দেখি যদি কিছু করার থাকে না তো শুয়ে পড়বো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক করো। বাই। আর বাইরে বেরিয়ে ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু করতে পারিনি, হয় না, মানে জানকে নিয়ে যাই তো, জান থাকে, এবার ওকে সামলাতে গিয়ে ফোন বার করে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়, ওই জন্য সেভাবে করতে পারি না। তাও আমি যতটুকু মানে একটুখানি করতে পেরেছি, সেই মানে হয় না জন্যই। তো যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। তো দেখার জন্য টাটা।